Hi guys, welcome to my channel and welcome to my another vlog guys. আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস, ওই উপলক্ষে আমরা ঘুরতে যাচ্ছি, আমি আর আমার ফ্রেন্ড এই যে মিম। তো আমাদেরকে কেমন লাগছে গাইস কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর এই যে হচ্ছে ফুল, আগের বছরের, নতুন বছরের কিনে নেই। ওইরকমই তো মজা পাইবো, বুঝো না কিন্তু কমেডি হইব, তাই না গাইস? যাই হোক, এখানে কয়েকটা ফুল ওপরে আছে, সমস্যা নেই, লরিটা ধরেছি। আর যাচ্ছি হচ্ছে রমনা পার্ক। বলছিলাম না সারপ্রাইজ দিব, সারপ্রাইজটা হচ্ছে এটাই যে রমনা পার্ক যাচ্ছি গাইস। আপাতত রিক্সায় আসছি, আর লেট করে যেহেতু বেরোচ্ছি, যেহেতু লেট হয়ে গেছে। কি হয়েছে?
এই যে এটা রেস্টুরেন্ট না জামু
হ্যাঁ আচ্ছা, ওই যে বাঁশের কঞ্চি জান নতুন খুলছে মনে হয়।
নতুন এটা দেখাই দিতেছে।
বাঁশের কঞ্চি নতুন খুলছে। যাই গাইস, সুন্দর লাগতেছে না আমাদেরকে? মিমরা সুন্দর লাগতেছে।
তোমার বেশি
গাইস অনেকক্ষণ বাসে, মানে বাসের জন্য ওয়েট করার পর প্রায় 20 মিনিটের মতো ওয়েট করছি, দেন তারপর বাস পাইছি। তো আবার মতিঝিল থেকে ডাইরেক্ট যাবো, মানে মতিঝিল থেকে মতিঝিলে বাস পাইছি। ওই মৌমিতার জন্য অনেকক্ষণ ওয়েট করছি, পাইনি। তো এই যে কিনতে বাসে না, হিমালয় না, হিমালয় বাস থেকে উঠছি, ওইখান থেকে তারপরে যাবো, দেখি কত যায়। গাইস রমনা পার্কে যাওয়ার কথা ছিল, তো মাস আসার টাইমে যে রাজধানী আসছি, বাস দিয়ে আসার টাইমে অনেক জ্যাম পড়ছে, মানে বাসে ওইখানে যেতে যেতে হয়তো প্রায় এক ঘন্টা খানিক লাগতো, আর বাসায় আসাটা অনেক তাড়াতাড়ি জরুরি ছিল। তো আমরা ওইখানে রাজধানীতে নেমে গেছি। তো বলছি যে থাক আজকে রমনা পার্কে যাবো না, বলদা গার্ডেনে আসবো। তো বলদা গার্ডেনে ঘুরতে আসছি। মানে আপনাদের কি সারপ্রাইজ দিব গাইস, আমি নিজেই সারপ্রাইজ আছি গা, যে আমি প্ল্যান করছি একটা, হইছে আরেকটা। সমস্যা নেই, মাঝে মধ্যে হুটহাট প্ল্যান করা উচিত, হুটহাট ঘুরতে যাওয়া উচিত না রে বান্ধবী? এদিকে আয়। না, মাঝে মধ্যে হুটহাট ঘুরতে যাওয়া উচিত না?
হুম,
তোমার ফিলিংটা কেমন এখানে এসে?
ভালোই লাগতাছে, কিন্তু রমনা পার্কে যাওয়ার ইচ্ছা অনেক ছিল। আর এখানে অনেক ছেলে এখানে এসে গরম করে। রমনা পার্কে যাইতে পারি না, রাইত হয়ে গেছে তাই প্রায়।
ভাই সমস্যা নাই, আমরা অনেকদিন যাবো না, তখন আপনাদের পুরোটা ঘুরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই জায়গাটাও সুন্দর, গাছপালা, পাখি আছে, গার্ডেন আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তো বাকি দেখি কেমন সুন্দর দেখা যায়। গাইস আমরা নদীর এই সাইডে, নদীর ঘাটে, অবশ্য হয়তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, লাইট লাইট আছে নাকি? না, যাও থাক, ওকে ফাইন, যাও। গাইস আমরা নদীর ঘাটে, অন্ধকারে কিছু দেখা যায় না, তো এখানে অনেকক্ষণ আমরা হেলুর ফেলুর করে ছবি তুললাম। ওই মিম আহ, কি হয়েছে? কিছু হয়েছে?
এটা নতুন স্টাইল, আমার সবাই দেখতে পারে।
তাহলে ভালোই হইতো। গাইস আপনারা কিছু দেখতে পান অন্ধকারে? আহা, এবার দেখা যায় গাছপালার দিকে যাইস। আপনারা আমাকে দেখেন, ঠিক আছে? গাছপালা দেখতে পাবো না, কারণ গাছপালা অন্ধকারে কিছু দেখা যাইতেছে না। উপরে লাইট আছে, উপরে চলুন দেখাই। আমাকে জানে। হুম গাইস আমার একটা গান মনে পড়তেছে, গাবো? আপনারা আবার কান বন্ধ করবেন না তো, শুনবেন? আচ্ছা বলি তাহলে, না থাক, চল ওই সাইডে যাওয়া যাক, আর একটু ঘুরি। ওই দেখেন আমি আমার ফ্রেন্ডের জ্যাকেট নিয়ে নিছি, ভালো লাগতেছে না?
অনেক সুন্দর লাগছে।
গাইস টাইম শেষ, সন্ধ্যা গেছে যেহেতু, আর এখানে যেহেতু লাইট নেই, অন্ধকার পুরো আচ্ছন্ন হয়ে গেছে। সো আমাদের এখান থেকে এখন চলে যেতে হবে। তো পুরোটা ক্যাপচার করতে পারি নাই কা, যাই দিন খারাপ, যা মানে আমাদের জন্য মানে লেট করলে যা হয় আর কি, কপাল খারাপ আজকে, আজকে দিনও খারাপ না, একবারে খারাপ সেটা বলে ভুল হবে, কারণ আমরা এনজয় করছি ভাই। মিম তুমি কই আসো, দেখা যায় না ভাই। তো যাই হোক গাইস, কপাল খারাপ। চল শনি একটাতে কিছু খাই নেবো নে, শনি একটাতে ঘুরে নিবো নে, বা অবদা গিয়ে ঘুরে নেবো নে, কি করবো গাইস। তো আমি ওই বড় ওই গার্ডেন থেকে বের করে দেওয়ার পর মানে যাত্রাবাড়ি আসছি। তো যাত্রাবাড়ির মোড়ে একটা গার্ডেন আছে, লাইক গার্ডেন না বলতে পারি গার্ডেন, বড়, মানুষের অভাব নাই, যেহেতু যাত্রাবাড়ি মানুষ থাকবে স্বাভাবিক। তো যাই হোক, ফার্স্ট টাইম এত মানুষের ভিড়ে আমি কথা বলতেছি, oh my god, I am proud of myself. যাই হোক, ওরা যেন দিকে বসছে, মানে একটা ফ্রেন্ড আসছে, ছেলে ফ্রেন্ড, তো মানে আমার না ওর, তো ওর যেহেতু ফ্রেন্ড তো ওদিকে বসছে, তো ভাবলাম আপাতত যেহেতু ওরা বসতেছে কথা বলতেছে, তো আমরা একটু কথা বলে আসি, মানে আপনাদের সাথে আমি একটু কথা বলে আসি। তো আমি এদিকে এসে বসছি। যাই হোক, ওই পাশে আমার বিয়ে হবে কারণ, ও সরি, ওইখানে একটা বাড়ি না সাজাইছে অনেক সুন্দর করে, মনে হয় এখানে বিয়ে হবে। আমার না অনেক শখ বুঝছেন, মানে বিনা ইনভিটেশনে কোনো কারো বিয়ে থেকে দাওয়াত কামাই অনেক শখ, কিন্তু কোনোদিন পূরণ করতে পারি নাই, ভয় লাগে যদি বাস খাই, তো ওই হিসেবে আমি কোনোদিন পূরণ করার ইচ্ছা রাখিনি, কিন্তু একদিন পূরণ করবো, একদিন হবে ভাই, সে লেভেলের। সবাই তাকাইছে কেন কেমনি বুঝতেছি না, কারণ তাকানো স্বাভাবিক, ফার্স্ট টাইম এভাবে কেউ ভিডিও করতেছে, এর আগে কেউ হয়তো কখনো করেনি। গাইস বাদাম আগে এরকম ভাবে ব্যস্ত ব্যস্ত, এখন আর বেচে না। জিজ্ঞেস করি 10 টাকা বাদাম দিয়ে আঙ্কেল। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটু ধরেন, একটু ধরেন, আমি টাকাটা বের করে নিই। গাইস টাকা বাই করতে গিয়ে আমার ইয়ে হয়েছে। আচ্ছা দাঁড়ান, এই যে 10 টাকা রাখেন আঙ্কেল, আমারটা একটু রেখেন, 10 টাকা রাখেন,
মোর দেবে না দিচ্ছি।
দেন 10 টাকা বাদামটা দেন, ধন্যবাদ।
অফ করে দাও। 10 টাকা বাদাম নিচ্ছি, কিন্তু আমি ভুলে গেছি ওরা কোথায়। 10 টাকা বাদাম নিচ্ছি, যাই হোক একা একা খেলাম, কারণ 10 টাকা বাদাম করে দিব, কিছু ভালো একাই খেলায়। আগে আমরা ব্যস্ত বুঝছি না, যে যখন আগে টিনের বাসা থাকতাম, তো টিনের বাসার মধ্যে কী হতো, এই ওইখানে দাঁড়ায়নি, টিনের বাসার মধ্যে কী হতো যে যেহেতু বাসা ছোটো ছিল তো ওইখানে কারেন্ট চলে যেত। তো আগে যেহেতু কারেন্ট চলে যেত, অনেক কারেন্টের প্রবলেম ছিল, তো কারেন্টের প্রবলেম যখন থাকতো তখন সাধারণত কী হতো, এই ফেরিওয়ালা থাকে না, তো সেরকমই বাদাম ফেরিওয়ালা বা বিভিন্ন থালা বাসন ফেরিওয়ালাগুলো হতো না, তো ওগুলো আমাদের বাসার সাইডে যেত। তো ওইখানেই এই বাবা থাকলে বাবাকে বায়না ধরতাম যে বাদাম কিনে দাও, বুট কিনে দাও, তো ওইখানে কিনে দিত। তো ওই কথা মনে পড়লো গাইস, অনেক বছর পর দেখলাম ভাই, এখন তো দেখা যায় না সচরাচর, হয়তো বাদাম কিনতে কোনো দোকানে গিয়ে কিনতে হবে বা এমনি দেখি না। এই আমার থেকে কই যাও তোমরা, আমার ছেড়ে দিতেছে। ও বাদাম কিনছি, খাওয়া না খাই নাই, খাও ভাই, খাও না, তোমার স্মৃতিশক্তি আমি অনেক দুর্বল বুঝছি।
আমি তো বাড়ি খাইবা কিছু এখন খাই। তোমার খাওয়া দিমু না
দাও দিলে না থাক, আমি কেমন নেই,
খে।
না না থাক, দেখা যায় আমারে। পাস্তা অর্ডার করছিলাম বাড়িতে, ভিডিও করতে ভুলে গেছি গা, তাই খালি নুডলস দেখা ঠিক আছে, বাকি খাই পাচ্ছি, পেটে গেছে গা।
আম্মু।
কাটো। তো গাইস আমি অনেকক্ষণ ঘুরছি, মানে ওই অনেক কিছু ঘোরা হয়েছে প্রায়। তো কোথাও প্রথম গেছিলাম মানে রমনা পার্ক যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। তারপরে গেলাম কোথায়, বলদা গার্ডেন, তারপরে গেলাম কোথায়, যাত্রাবাড়ি পার্কটায়। তো সব মিলে অনেকগুলি মানে অনেক জায়গায় ঘোরা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তো সো মিন অনেক কিছু হয়েছে। তো ভাবলাম যে এখন বাসায় যাওয়া যাক, যেহেতু অনেকক্ষণ ঘোরাফেরা হয়েছে আর অনেক রাত হয়ে গেছে যেহেতু, তা ভাবলাম বাসায় চলে যাই। তো এখন প্রায় কটা বাজবে, 8টা। তো এখন বাসায় যাবো। তো আজকে জন্য এতটুকু ঘোরাফেরা শেষ। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিও দেখা হবে। Okay guys, bye bye.